Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে অনেক দিন পর বাইরে বেরিয়েছি। আজকে হচ্ছে আমার ডক্টর দেখানোর ডেট। তো আজকে আমার পায়ের সম্ভবত আজকে প্লাস্টারটা খুলবে আর কি, তো সেই জন্যই বেরিয়ে গেছি। তো মানে প্রথমে জানতাম না যে প্লাস্টার আজকে কাটবে। প্রথমে বলেছিল একবার চেক করবে, তারপর দেখবে যে পরিস্থিতি কীরকম। তো ডাক্তার দেখিয়ে এখন আমরা বাড়ির দিকে ফিরছি, বুঝতেই পারছো অন্ধকার হয়ে গেছে। তো ডাক্তারের ওখানে গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো ফাইনালি প্লাস্টার কেটে দিয়েছে, কেটে তারপর আজকে আর কোনো এক্স রে হয়নি। তো আজকে আবার ব্যান্ডেজ করে দিয়েছে, মানে খালি পায়ে থাকা যাবে না, তাহলে যে জায়গাটা ক্র্যাক হয়েছে সেখানে প্রেশার পড়বে, যার জন্য আবার টাইট করে ব্যান্ডেজ করে দিয়েছে। তো আবার দশ দিন পর যেতে হবে আর কি। তার সঙ্গে ওষুধ ফষুধ অনেক কিছু দিয়েছে, ক্যালসিয়াম তো চলছেই কন্টিনিউ। তো এই আর কি। তো অনেকদিন পর রাস্তায় বেরিয়ে বেশ ভালোই লাগছে। তো প্রিয়াংশু বাড়িতে আছে, ত্রিনয়ন প্রিয়াংশু দুজনেই বাড়িতে আছে, আমি আর হাজব্যান্ড দুজনেই এসেছি। তো বেরো বেরোতে বেরোতে একটু লেট হয়ে গিয়েছিলো, তো যার জন্যেই সন্ধে হয়ে গেছে। দেখো এখন বাড়িতে গিয়ে তাড়াহুড়ো করে সব করতে হবে আর কি। তো ত্রিনয়ন তো সন্ধে দিয়ে দেবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করতে একদম ভুলবে না। তো ভিডিও দিতে দুদিন তিন দিন একটু লেট হয়ে যাচ্ছে, কেননা রোজ এডিটিং করে ছাড়া সম্ভব হচ্ছে না। তো এটা হচ্ছে বেশ কয়েকদিন আগেকারই ভিডিও, তো এখন অতটা ডেট মনে পড়ছে না। তো দেখো চলে এলাম একদম, আমরা ওলাতে আছি। তো চলে এলাম আমাদের একদম ঘরের সামনে বলতে পারো। এটা হচ্ছে আমাদের বাজার, এটা হচ্ছে আমাদের মেইন রাস্তা। তো সামনে ভিআইপি রোড, ভিআইপি রোডের থেকে এটা হচ্ছে ডান দিকে। তো একদম ভিআইপি রোডও কাছে আর আমাদের বাজারও কাছে। তো এটাই হচ্ছে বাজার। এখানে যত কিছু যা কিছু বলো, মানে এমন কিছু নেই যেটা পাওয়া যায় না, এমন কিছু নেই। সে যত রাত্রি হোক তুমি পাবেই পাবে, সব রকম ফেসিলিটি অ্যাভেলেবেল। তো আমাদের এই জায়গাটা, আমাদের কেন গোটা কলকাতাতেই তাই, এখন কলকাতার বাইরেও সব রকম জিনিস সব সময় অ্যাভেলেবেল। তো কিন্তু এটা ব্যাপারটা হচ্ছে একদম মানে বাড়ির সামনে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এখানে দেখো সেল লেগে গেছে সব দোকানে দোকানে। ওটা হচ্ছে গীতশ্রী শাড়ির দোকান, সেল লাগিয়েছে। তো সেল শুরু হয়ে গেছে, তাহলে বুঝতেই পারছো। তো দেখো এখানে মঙ্গিনিস, হলদিরাম, মঞ্জিনিস সব পরপর।
তো এ দেখো এই এই গলিটা দিয়েও যাওয়া যায়, এই গলিটাতে সরাসরি যে পুকুরটা আমি তোমাদেরকে দেখাই ওই পুকুরটার সামনে যাওয়া যায়। আর এর নেক্সট গলিটা হচ্ছে একদম আমাদের ফ্ল্যাটের সামনেই। তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো গলির ভেতরে আর ঢোকালাম না, গলির ভেতরে কিন্তু ঢুকে যায় গাড়ি, কিন্তু ঢোকালাম না, আমরা এখানে নেমে পড়বো। এই দেখো সামনে যে গলির গলিটা স্কুটিটা বেরোলো ওইটা দিয়েই আমাদের ফ্ল্যাট। তো চলো নেমে নিই, নিয়ে তারপর তোমাদের নিয়ে যাচ্ছি। তো এই দেখো নেমে হাঁটা দিয়েছি, ওই দেখো সামনে আমাদের ফ্ল্যাট, বুঝতেই পারছো। তো একদম মানে দু মিনিটও লাগে না বলতে পারো। আর এই যে রাস্তা, এখান থেকে বাস, ট্যাক্সি, অটো, টোটো, এটা বাস রুটও কিন্তু, তো সব সময় সব কিছু অ্যাভেলেবেল। তো যার জন্য হাজব্যান্ড অনেক সময় আমাদের গ্রামের বাড়ির থেকে অনেক রাত্রে আসে ফেরে, তো কোনো অসুবিধা হয় না, কারণ একদম বাড়ির সামনেই সব কিছু আর কি। তো এই দেখো চলে এসেছি, তো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। এ দেখো প্লাস্টার খুলে দিয়েছে, ব্যান্ডেজ করা আছে আর কি। তো এইটুকু গলিতেই হাঁটতে আমার কত সময় লাগলো। তো হাজব্যান্ডকেও আমার সঙ্গে পা মেলাতে হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, তো প্লাস্টারটাতে না একদম পা মানে এমন লাগছিল যে কি বলবো, তার থেকে একটু রিলিফ বলতে পারো এই ব্যান্ডেজটা করাতে। প্লাস্টারটা একদম ধরো চেপে টাইট করে থাকে হাতটাকে সেট করার জন্য, আর ব্যান্ডেজটা করাতে একটু মানে পাটা একটু হালকা লাগছে আর কি। তো চলো এবার যাব, এবার ওপরে যাই। আর যাওয়ার আগে প্রিয়াংশুকে আজকে একটা প্রমিস করে গিয়েছিলাম, সেই প্রমিসটাও আমাকে রাখতে হবে। তো তার যার জন্য ঘরে গিয়েও একটু বসতে পারবো না, এক্ষুনি রান্নাঘরে ঢুকতে হবে, ঢুকতে হবে আমাকে। তো চলো কি প্রমিস করে গিয়েছিলাম আর কি করব সেটাও তোমরা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো ঘরে এসে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে সন্ধে তো ত্রিনয়ন দিয়ে দিয়েছিলো। তারপরে দেখো এখানে প্রেশার কুকারে সবজি বয়েল করতে বসিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা ওই হ্যান্ড চপারটাতে কেটেছি, ক্যাপসিকাম কেটেছি, আদা রসুনও গ্রেট করে নিয়েছি, আর এখানে তেল আর একটু বাটার দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভেজে নেবো, আর জিরে ফোড়ন দিলাম আর কি। আর প্রেশার কুকারে ছিল ফুলকপি ছিল, আলু ছিল, গাজর ছিল, বিট ছিল আর মটরশুঁটি ছিল, এগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এখানে বাটার আর অল্প তেল দিয়েছি, দিয়ে দেখো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো তোমরা হয়তো অনেকেই বুঝে গেছো কী করছি। তো শীত শীতকালে এটা হচ্ছে স্পেশালি শীতে ভালো লাগে, শীতকালে আর কি এটা খেতে, নতুন নতুন সবজি দিয়ে ফুলকপি টুপি দিয়ে। তো এখন শীতের শেষ, একদমই শেষ, কলকাতায় তো শীতের গল্প মাত্র নেই। তো শীতের মানে এখন একবার বানাচ্ছি আর কি, খুব গরমে ভালো লাগবে না। তো ওখানে দেখো অনেক কিছু সবজি কাটাকাটি করে রেখেছি, তো ত্রিনয়ন একটু হেল্প করছে, সবজিগুলোকে সব বক্সে ঢুকিয়ে ঢুকিয়ে আলাদা আলাদা করে ফ্রিজে রাখছে। তো তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকাম আর পেঁয়াজটা আর একটু ভালো করে ভেজে নেবো আর কি। তো চলো তোমাদেরকে বলেই দিই, তোমরা হয়তো অনেকে বুঝেই গেছো। তো একদম সিম্পলভাবে আমি পাওভাজি বানাচ্ছি আর কি। প্রিয়াংশু বেশ কদিন ধরে বলছিল মা পাওভাজি খাবো, পাওভাজি খাবো। তো আজকে ভেবেইছি আজকে পাওভাজি প্রিয়াংশুকে তাহলে করেই দিই। ও চলো, এটাই মনে পড়লো আজকে হচ্ছে শুক্রবার, এটা শুক্রবার ছিল, তো এই কারণেই মনে পড়লো যে শুক্রবার মানেই ধরো দুদিন ছুটি পাই, শনি রবি। তো শুক্রবার একটু রিল্যাক্স করে রান্না বান্না হয় আর কি, কেননা পরের দিন সকালে ঘুম থেকে ওঠার তাড়া থাকে না। তো এখানে দেখো রসুন কুচিয়ে রেখেছিলাম, রসুন কুচিয়ে দিয়ে দিলাম, আর আদাটা পেস্ট করা ছিল সেই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো যেটা বলছিলাম, তো শুক্রবার দিনটা একটু টেনশন ফ্রি থাকে, ওই জন্য একটু ভালো মন্দ রান্না হয়। আর একটু ধরো রিচ রিচ রান্না খেলেও ধরো হাতে দুদিন সময় থাকে, অসুবিধা হয় না আর কি। আর সপ্তাহে অন্য অন্য দিনগুলো একটু বেশি তেল মশলা খাওয়া হয়ে গেলে টেনশন হয়ে যায় প্রিয়াংশুর শরীর নিয়ে, কেননা স্কুল থাকে আর কি। তো তারপর টমেটো দিয়ে দিলাম, এবার একটু নুন দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে টমেটোটাকে সফট করে নেবো, ক্যাপসিকাম পেঁয়াজের সাথে সফট করে নেবো। তো একদম সিম্পল। তো পাও ভাজি মানে আমিও আগে ভাবতাম পাও ভাজি মানে কত ঝামেলার ব্যাপার, কিন্তু একদম না, আরও সিম্পলভাবে বানানো যায়, একদম ডাইরেক্ট প্রেশার কুকারেই বানানো যায়। তো চলো সেটাও কোনো একদিন শেয়ার করব। তো দেখো তারপরে আমি এখানে দিয়ে দিলাম পাও ভাজি মশলা দেবো, তারপরে ধনের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো, দিয়ে আর একটু কষিয়ে নেবো। আর সবজিগুলোকে যে বয়েল করেছি, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু। আর সবজিগুলোকে যে বয়েল করেছি প্রথমে বাটারে একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে পাওভাজি মশলা দিয়ে ভেজে তারপরে জল দিয়ে সিটি দিয়েছি। তো দেখো আমার মশলা রেডি। তো এখানে আরেকটু পাওভাজি মশলা দিলাম, দিয়ে তারপরে দেখো এবার সবজিগুলো ঢেলে দেবো। তো এবার কাজ হচ্ছে সবজি ঢেলে দিয়ে সবজিটাকে ম্যাশ করা, ম্যাশ করে একটু ফুটিয়ে নেওয়া, তারপর উপর থেকে কাসুরি মেথি, ধনে পাতা আর একটু বাটার, মানে যত বাটার অ্যাড করবে তত টেস্টি হবে আর কি, এই আর কি ব্যাপার। তো দেখো এখন সবজিগুলো দিয়ে দিলাম। সবজিটাও বাটার দিয়ে ভাজা ছিল, পাওভাজি মশলা দিয়ে বাটার দিয়ে ভাজা ছিল, তো যার জন্য ধরো টেস্টটা আরও ভালো আসবে, খুলবে আর কি। তো এবার দেখো আমি এটা দিয়ে মানে একদম ইয়ে করে নিচ্ছি আর কি, একদম গলিয়ে নিচ্ছি আর কি। তো এই দেখো পাওভাজির থিকনেসটা দেখো কত সুন্দর। তো এখানে আমি ধনেপাতা দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ একটু ওপর থেকে দিয়ে দিলাম, বাটার তো অবশ্যই দেবো। আর যখন খাবো, খাওয়ার আগে ছোট্ট একটা ধরো তড়কা প্যানে একটু বাটার দেবো, বাটার দিয়ে একটু কাসুরি মেথি, একটু আদা কুচি আর একটু তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ওপর থেকে একবার সম্বারা দিয়ে দেবো, তাহলে ব্যাস পাওভাজির টেস্ট আরও খুলবে। চাইলে আর একটু পাওভাজি মশলা দিতে পারো, কিন্তু বেশি দেবো না, বেশি স্পাইসি করবো না আর কি। তো এখানে দেখো স্যালাডও কাটা হয়ে গেছে। তো এবার লেবু, যেটা মেন ওটা হচ্ছে লেবু, লেবু দিতে হবে। তো আমি কিন্তু আরেকবার ওপর থেকে তরকা মানে তরকা লাগিয়ে দিয়েছি, সম্বারা দিয়ে দিয়েছি। তো রান্নাটা হয়ে গেছিলো অনেকক্ষণ, এখন অনেকক্ষণ পর আবার রুমে এলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। এখন অনেকক্ষণ পর একটু কিচেনে এলাম, তো ডিনারেরও সময় হয়ে যাবে, প্রিয়াংশুও চলে আসবে, তো যার জন্য এবার একটু লেবু চিপে আর আরেকবার সম্বারাটা দিয়ে দিয়েছি ওইগুলো দিয়ে। আর এখানে ত্রিনয়ন হচ্ছে পাওভাজির ব্রেডটাকে বাটার দিয়ে সেঁকছে।
কে এসছে? রন্টি? দেখি কে রন্টি, কোন রন্টি?
বাইরে রাখবে।
তুমি এত্তা?
আচ্ছা, পাও ভাজি কোথায়?
হ্যাঁ, পাও ভাজি বানাইনি তো।
কই?
কই আজকে কি বকা খেলে ম্যামের কাছে?
না, আচ্ছা বাবা
সত্যি কথা বলে খেয়েছো?
এই আমার জিনিস রে।
কি কি এনেছিস?
এই একটা পেন পেন্সিল, এরকম আরেকটা ছিল বন্ধুরা।
ওই দেখি।
আরে আরে
আরে আরে আরে আরে কি করেছিস?
কিছু না গো, এই যে এরকম এরকম আরেকটা ছিল তো ভেঙে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ খেয়ে যায়। কয় চা চা চার সপ্তাহ আগে কিনেছিলাম, এটা দেখাচ্ছি।
ব্যাগ ব্যাগের জায়গায় রাখো, জল করে রাখো, স্কুলের ব্যাগ নিয়ে নিয়ে যাও, যাও যাও তাড়াতাড়ি।
হয়েছে, পাও ভাজি খাবো।
হুম, রেখে আসো ঘরে। কিছু পেট ব্যথা করছে?
ওটা কোথায়?
কোনটা আবার কি হলো?
ওই যে পুরোনোটা কোথায়?
কোন পুরোনোটা?
পুরোনোটা বন্ধুদেরকে দেখাবো।
জানি না পুরোনোটা কোথায় রেখেছো, বন্ধুদেরকে দেখাবা তুমি কোথায় রাখো আমি জানি না।
না বন্ধুদেরকে দেখাবো।
তো বন্ধুরা দেখলে প্রিয়াংশু ঢুকে ঢুকেই পাও ভাজি পাও ভাজি করে চিৎকার করছে। মানে ও জানে যেহেতু আজকে ওকে প্রমিস করেছি মা আজকে বানাবে, আর পাও ভাজি বানিয়েছি মানে গোটা ঘর দিয়ে ধরো একদম স্মেল বেরিয়ে গেছে। আর ত্রিনয়ন পাওগুলো সেঁকে দিল, তো বেশ ভালো হলো, আমার একটু হেল্প হয়ে গেল। তো যথেষ্ট হেল্প করছে ত্রিনয়ন, প্রিয়াংশুও চেষ্টা করে কিন্তু ওর তো আর সম্ভব হয় না, ছোটো বুঝতেই পারছো। তো এই দেখো প্রিয়াংশুবাবু নিয়ে চলে গেল।
কমেডি দেখবো না টিক টিক দেখবো?
টিভি দেখো কেমন হয়েছে বলো। নে বাবাই চল তোদের নিয়ে।
দাঁড়া দাঁড়া, ওটা খাই গিয়ে বলছি।
কেমন হয়েছে বলো?
দাঁড়া, এই যা তো, হেভি হেভি হেভি।
দেখি। টেস্টি সত্যি ভালো হয়েছে?
হুম হুম, মিথ্যা বলছি না, সত্যি ভালো।
আচ্ছা।